Hazrat Abu Bakar সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘটনা। Hazrat Abu Bakar সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু ও হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মধ্যে পারস্পরিক সম্পর্ক। Hazrat Abu Bakar সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ও হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু উম্মতের শ্রেষ্ঠতম দুই ব্যক্তি। তাদেরকে এক্ষেত্রে শেখাইন বলা হয়। নবীগণের পরেই তাদের মর্যাদা। তাদের চেয়ে শ্রেষ্ঠ কোনো লোক ভূপৃষ্ঠে কখনো জন্মগ্রহণ করেনি। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে এবং তাদের পরস্পরেও এত গভীর ও নিবিড় সম্পর্ক ছিল যে সাহাবা কেরাম বলেন, তাদের নাম যুগলভাবেই নেওয়া হতো। আমরা বলতাম, যা আবু বাকরিন ও উমারু, জাহাব আবু বাকরিন ও উমারু, খরাজা আবু বাকরিন ও উমারু। আবু বকর রাদিয়াল্লাহু আনহু ও উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এসেছেন, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ও উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু গিয়েছেন, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ও উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বের হয়েছেন। যেখানেই নাম আসে দুজনে একসঙ্গে আসে। এভাবে তারা দুই দেহ এক প্রাণ ছিলেন। কোনো বিষয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরামর্শের প্রয়োজন হলে তিনি হুকুম দিতেন যে আবু বকর ও উমরকে ডেকে নিয়ে আনো। দুজনের মধ্যে কখনো বিচ্ছিন্নতা কল্পনা করা যেত না। উভয়ের মধ্যে এমন ভালোবাসা ও ভক্তি শ্রদ্ধার সম্পর্ক থাকলেও দুজনের স্বভাব ও প্রকৃতির মধ্যে ভিন্নতা ছিল, যে কারণে তাদের মধ্যে মতভিন্নতাও দেখা দিত। হাদিস শরীফে বর্ণিত হয়েছে, একবার দুজনের মধ্যে কথাবার্তা চলছিল। Hazrat Abu Bakar সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন একটা কথা বললেন যার কারণে হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু নারাজ হয়ে উঠে গেলেন। Hazrat Abu Bakar রাদিয়াল্লাহু তাআলা আনহু বুঝতে পারলেন তিনি কষ্ট পেয়েছেন। তাকে খুশি করার জন্য নিজেও পিছনে পিছনে ছুটলেন। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু গিয়ে নিজে ঘরে প্রবেশ করলেন এবং দরজা বন্ধ করে দিলেন। Hazrat Abu Bakar রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন দেখলেন যে তিনি খুব বেশি নারাজ হয়েছেন, তখন তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খিদমতে হাজির হলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দূর থেকে তার চেহারা দেখে বা ওহীর মারফত বিষয়টি জানতে মারফতে বিষয়টা জানতে পেরে তিনি মজলিসে পৌঁছাবার আগেই সাহাবা কেরামকে লক্ষ্য করে বললেন, ওই যে তোমাদের বন্ধু আসছেন, তিনি আজ কারোর সাথে ঝগড়া করেছেন। Hazrat Abu Bakar রাদিয়াল্লাহু তাআলা আনহু মজলিসে এসে বসলেন। অপরদিকে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরে ঢুকে দরজা বন্ধ করার পর যখন ঘরে একা হলেন, তখন খুব লজ্জিত হলেন। ভাবলেন, আমি খুবই খারাপ কাজ করলাম। প্রথমত Hazrat Abu Bakar রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রতি অসন্তুষ্ট প্রকাশ করলাম। তারপর তিনি যখন আমার পিছনে পিছনে আসলেন তখন আমি ঘরে ঢুকে দরজা বন্ধ করে দিলাম। একথা চিন্তা করে তিনি ঘর থেকে বের হয়ে দরজা বন্ধ একথা চিন্তা করে তিনি ঘর থেকে বের হয়ে পড়লেন। Hazrat Abu Bakar সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিছনে পিছনে ছুটলেন। মসজিদে নববীতে পৌঁছে দেখেন সেখানে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপবিষ্ট রয়েছেন। Hazrat Abu Bakar রাদিয়াল্লাহু তাআলা আনহু ও উপস্থিত আছেন। তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার ভুল হয়েছে। Hazrat Abu Bakar সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, আমারই ভুল ছিল, তার তেমন ভুল নেই, আপনি তাকে ক্ষমা করে দিন, আসলে আমিই ভুল করেছিলাম। সব শুনে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ও অন্যান্য সাহাবী রাদিয়াল্লাহু আনহুমকে লক্ষ্য করে এই বিস্ময়কর কথা বললেন, তোমরা আমার সঙ্গীকে আমার জন্য ছেড়ে দেবে কি? আমি যখন বলেছিলাম, হে লোক সকল, আল্লাহ আমাকে তোমাদের সকলের কাছে রসুল বানিয়ে পাঠিয়েছেন, তোমরা সকলে বলেছিলে তুমি মিথ্যা বলছো। কেবল সেই বলেছিল আপনি সত্য বলছেন, একমাত্র সেই আমাকে বিশ্বাস করেছিল। হিজরতের রাত আমাকে দিয়ে দিন। একবার হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু Hazrat Abu Bakar সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুকে বললেন, আপনি আমার সঙ্গে একটি কারবার করলে আমি আপনার প্রতি অনেক কৃতজ্ঞ হব। তিনি জিজ্ঞাসা করলেন, কি সেই কারবার? হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমার সারা জীবনের সমস্ত নেক আমল আমি আপনি নিয়ে নেবেন, আর যেই রাতে আপনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে গারে সওরে অবস্থান করেছিলেন সেই রাতের সওয়াব আমাকে দিয়ে দিবেন। অর্থাৎ যেই রাতটি আপনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে গারে সাওরে ছিলেন তা আমার সারা জীবনের নেক আমলের চেয়ে অধিক ওজনীয়। তিনি আমাকে পথের দিশা দেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আপন মাতৃভূমি ত্যাগ করে মদিনার উদ্দেশ্যে হিজরত করেছিলেন, তখন Hazrat Abu Bakar রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সঙ্গে ছিলেন। মক্কার মুশরিকরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ধরে নিতে সর্বদিক লোক পাঠিয়েছে। ঘোষণা দিয়েছে, যে ব্যক্তি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ধরে আনতে পারবে তাকে একশো উট পুরস্কার দেয়া হবে। ঘোষণা শুনে মক্কার সব লোক পাগলপাড়া হয়ে ছুটছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার পথে এগিয়ে চলছেন। Hazrat Abu Bakar সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সঙ্গে আছেন। পথে এক লোকের সঙ্গে দেখা।
যে Hazrat Abu Bakar রাদিয়াল্লাহু আনহুকে চেনে কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে চেনে না। লোকটি Hazrat Abu Bakar রাদিয়াল্লাহু আনহুকে জিজ্ঞাসা করলো, আপনার সঙ্গে উনি কে? Hazrat Abu Bakar রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরিচয় গোপন রাখতে চাইছিলেন, যাতে কাফেরদের পর্যন্ত তার সম্পর্ক তথ্য পৌঁছাতে না পারে। এখন লোকটির প্রশ্নের উত্তর সঠিক কথা বলে দিলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের ঝুঁকির মধ্যে পড়ে যায়, আর সঠিক উত্তর না দিলে মিথ্যা বলা হয়। এই ধরনের পরিস্থিতি আল্লাহ পাকই তার বান্দাকে সাহায্য করে থাকেন। বেশক Hazrat Abu Bakar রাদিয়াল্লাহু তাআলা উত্তর দিলেন, হাযা রাজুল ইয়াহদিনি সাবিলা, তিনি আমাকে পথ দেখিয়ে থাকেন। তিনি এমন এক উত্তর দিলেন যে লোকটি চিন্তা করলো, সাধারণত মানুষ সফরে যাওয়ার পথে যেমন কোনো পথ প্রদর্শককে সাথে নিয়ে থাকে, এমনই কোনো পথ প্রদর্শক হবেন। আর Hazrat Abu Bakar রাদিয়াল্লাহু তাআলা আনহুর অর্থ নিয়েছিলেন, তিনি আমার দ্বীনের পথ প্রদর্শক, জান্নাতের পথ প্রদর্শক, আল্লাহর দিকে পথ প্রদর্শক। বরং এমন শব্দ বলেছেন যে তাৎক্ষণিকভাবে তার কাজও হয়ে গিয়েছিল, আবার মিথ্যাও বলতে হয়নি।